হচ্ছে রিয়েলমি সি এগারো একটি মোবাইল। মোবাইলটি দেখেন যে ফুল রানিং, কিছু কিছু সময় হ্যাঙ্গিং লোগো আসছে, কিছু সময় স্ক্রিন ব্লু আসছে, আবার হঠাৎ মানে আপনি চলছে সেট, আবার আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনি দেখছেন যে সেটটি অফ হয়ে গেছে। এখন এই সেটটি আমি দেখেন দেখেন যে সেটটি কিন্তু রানিং হচ্ছে, দেখেন সেটটি কিন্তু ফুল রানিং হবে এখন। আবার এক আধ ঘন্টা পরে আপনি চালিয়ে রেখে দেবেন, পরে দেখছেন যে বন্ধ। মানে এই সেটটি হচ্ছে মানে পড়ে যাওয়া, হাতে থেকে পড়ে যাওয়া একটি ফোন, মাদারবোর্ড একটু ব্যাকা আছে, এই জন্যে কয়েক জায়গায় দেখানো হয়েছে। এখন সে টেকনিশিয়ান ভাই বলছে না, এটা মাদারবোর্ড চেঞ্জ না করলে সেটটা সমাধান হবে না। এখন অনেক সময় সিপিইউর লাইন মিসিং থাকতে পারে, সিপিইউর থেকে কোনো লাইন মিসিং থাকতে পারে। এই জন্য আমি যে লাইনগুলো আছে, এলসিডির যে লাইনগুলো আছে বেজে, প্রত্যেকটা লাইনের মাপ ঠিক আছে। যখন ওরকম প্রবলেম হয়তো হচ্ছে তখন লাইন হয়তো ছেড়ে দিচ্ছে। এখন আমরা শুধু সিপিইউটা উঠিয়ে আমরা দেখব যে এটা সমাধান হয় কিনা। আর সিপিইউর কাজ করে যদি হয়ে যায় তাহলে তো ভালো। এখন চলেন ভিডিওটা শুরু করা যাক, আমাদের সাথেই থাকবেন। সালামু আলাইকুম। হাতে থেকে পড়ে যাওয়ার পরে অনেক সময় মাদারবোর্ড কিন্তু ব্যাকা হয়ে যায়, খেয়াল করে দেখবেন যে হাতে থেকে পড়ার পরে মাদারবোর্ড কিন্তু ব্যাকা হয়ে যায়। মানে এই না যে হাতে থেকে পড়ে যাওয়ার পরে সে সেট আর মানে চলবে না, এরকম কিন্তু না। হাতে থেকে পড়ে যাওয়ার পরে আপনি এলসিডি লাগিয়ে দিবেন, ঠিক হয়ে যাবে, কিন্তু সবগুলা তো আর এলসিডি লাগিয়ে ঠিক হয় না। এখন এই যে এই সেটটি দেখেন যে কোথায় গেছিল, এলসিডি লাগিয়ে দিছে, দেওয়ার পরে এলসিডি লাগানোর পরে এলসিডি ব্লু হয়ে যায়, মানে স্ক্রিন ব্লু হয়ে যায়, লেখা আসে আসে না, সময়তে হ্যাঙ্গিং লোগো, সময়তে সেট রানিং হয়, মানে বিভিন্ন রকম প্রবলেম আসে। শুধু হাতে থেকে পড়ে যাওয়ার পরেই কিন্তু এই প্রবলেমটা এই সেটটিতে দেখা দিচ্ছে। এখন এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এই যে প্যানেলটি কিন্তু এখন আমরা কেটে নেব। নেওয়ার পরে সিপিইউর নিচে যে বল থাকে, এই বল কিন্তু অনেক সময় মিসিং হয়ে যায়। এখন এই মিসিং হয়ে গেলে আপনার তো বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, যেহেতু এলসিডির যে লাইন সবগুলাই কিন্তু সিপিইউর থেকে সাপ্লাই দেয়।
মানে এলসিডির যে লাইনগুলা সবই সিপিইউ থেকে সাপ্লাই দেয়, অর্থাৎ এখানে যদি একটু এদিক ওদিকে হয় তাহলে তো এরকম প্রবলেম হতে পারে, স্ক্রিন ব্লু হয়ে যেতে পারে, এরকম বিভিন্ন রকম প্রবলেম হতে পারে।
ও দরকার নাই, বায়না নিবানি কাজ করবো, ও সব ভাবে দরকার আছে। এবার না না, বাকি দিবা না এবার,
এখন আমরা এই যে প্যানেলটি ভালো করে কেটে সিপিইউটা উঠিয়ে আমরা আবার লাগিয়ে দেখব যে সেটটি রানিং হয় কিনা, আর ওই যে প্রবলেম ছিল ওটা ঠিক হয় কিনা।
তারপরে দিও না বাকি। হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর এই প্যানেল কাটার পরে এই প্যানেল কাটার পরে আপনি মোবাইলটি কিন্তু আবার সেই রকমভাবে আছে কিনা আপনি কিন্তু আবার চেক দিয়ে নেবেন। প্যানেল কাটা কিন্তু কমপ্লিট। এখন আমরা আবার মাদারবোর্ডটি ঠিক সেই আগের অবস্থানে আছে কিনা আমরা আবার চেক দিয়ে নেব। মানে শুধু আমি না, এগুলো আপনারাও যদি সিপিইউর এরকম প্যানেল কাটেন তাহলে কিন্তু আপনার প্যানেল কাটার পরে আবার মাদারবোর্ড আবার সেরকম রিডিং কি সেরকম আছে কিনা সেটা চেক দিয়ে, এই যে এখন কিন্তু দেখেন যে ক্লিয়ার। হুম, আবার দু এক মিনিট চালানোর পরে দেখা যাচ্ছে যে ওটা আবার স্ক্রিন অটোমেটিক ব্লু, আবার আপনি চালিয়ে রেখে দেবেন, আবার দেখছেন যে সেটা একবারে বন্ধ। এখন আমরা সিপিইউটা উঠিয়ে নেব। সিপিইউটা উঠানো শর্ট করে দিলাম এখানে একটু। এই যে আইসিটা আমরা উঠিয়ে নিয়েছি, এখন আমরা মাদারবোর্ডটি দেখেন যে আমরা কিভাবে মাদারবোর্ড ক্লিন করে নিচ্ছি, একটু খেয়াল করবেন। আর মাদারবোর্ড ক্লিন করার সময় একটু খেয়াল করবেন যাতে সাইডে কোনো ক্যাপাসিটার রেজিস্ট্যান্স হেঁটে না যায়। এখন এই যে সিপিইউ আইসি, এই যে এইগুলা কিন্তু অনেক টেকনিশিয়ান আমি দেখেছি যে আমাদের কাছে যখন আসে কিছু কাজ হয় না আসে, তখন এই সিপিইউ তোলার পরে দেখি যে সিপিইউর যে সব মানে এমন অবস্থা, মানে দাগ দুগ করে আর পরে সে সিপিইউ কিন্তু আর আমরা রানিং আর সে সেট করতে পারিনি। তো সিপিইউ যখন পরিষ্কার করবেন তখন অবশ্যই একটু সাবধানের সাথে পরিষ্কার করবেন যাতে সিপিইউর বলগুলা ভালো থাকে, কেউ কারোর সাথে ঠেকে না যায়, কোনো নিকেল পয়েন্ট উঠে না যায়। এই যে আইসিটা কিন্তু আমরা রিবলিং করছি, এই যে একটু খেয়াল করেন। আর রিবলিং করার সময় একটু সাবধানের সাথে হেড দিবেন, একটু এদিক ওদিক হইলে দেখা যাচ্ছে বল উঠে আসবে, ফুলে আসবে, মানে এরকম হবে। এগুলো একটু দেখে শুনে কাজগুলো করার চেষ্টা করবেন। এখন আইসি রিবলিং আমাদের কমপ্লিট। এখন আইসিটা আমরা একটু খালি পরিষ্কার করে নেব। এই যে বিরাই দিয়ে আইসিটা আমরা এই যে আইসিটা রিবলিং হয়ে গেলে এই যে একটু উপরে পেস্ট আপনারা দিয়ে নেবেন, পেস্ট দেওয়ার পরে বলগুলা কিন্তু একবারে ক্লিয়ারলি মানে একবারে ঠিক হয়ে যাবে। এই যে আইসি রিবলিং কমপ্লিট। আমরা এখন এই যে সিপিইউটা লাগিয়ে আবার আমরা দেখব যে সেটটি রানিং হয় কিনা আর সে আগের সে প্রবলেমগুলা ঠিক হয় কিনা। মানে সেটটির প্রবলেম আপনি চালিয়ে রেখে দিবেন, দেখবেন যে সেট কিন্তু বন্ধ হয়ে গেছে। নেক্সট ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আইসি লাগানোর সময় কোনো তাড়াহুড়া করে আইসি আপনারা লাগাবেন না, অ্যাকুরেটলি আগে বসিয়ে নেবেন, নেওয়ার পরে গা হিট দিবেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনি হিট যদি বেশি ব্যবহার করেন তাহলে আইসি প্রবলেম হতে পারে, আইসি ড্যামেজ হয়ে যেতে পারে। আপনি বেশিও ব্যবহার করবেন না, আবার কমও ব্যবহার করবেন না। তার কারণ হিট যদি আপনি বেশি ব্যবহার করেন তাহলে সে আইসি কিন্তু অনেক সময় ফুটে নষ্ট হয়ে যায়। এগুলা হিটটা আপনাকে ব্যবহার করতে হবে যে আমার বোর্ডে কতটুকু হিট দরকার। তো এক একটা বোর্ডে এক এক রকম হিট প্রয়োজন হয়। রেডমি যেরকম এইট এইট এ আছে, এগুলো অনেক সময় চারশো হিট দিয়েও কাজ করা লাগে। লাগানো হয়ে গেলে আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ আইসিটা আমার বসে গেছে।
হাতে থেকে পড়ে যাওয়ার পরে যে একটা সেট বাতিল হয়ে যাবে এরকম কিন্তু না, চেষ্টা করবেন যে সেটা সমাধান করে দেওয়ার। এলসিডি লাগানোর পরে একদিন চলেছে সেটটি, একদিন পরেই দেখা যাচ্ছে বিভিন্ন রকম প্রবলেম শুরু হয়েছে। যে আমরা সিপিইউটা উঠিয়ে রিবলিং করে এখন আমরা দেখব যে সমাধান হয় কিনা। আইসি লাগানো আমাদের কমপ্লিট। এখন আমরা হাড্ডিতে লাগিয়ে এলসিডিতে লাগিয়ে আমরা চেক দেব যে সেটটি রানিং হয় কিনা আর আগে সে প্রবলেমগুলো দেখায় কিনা। আশা করি সেটটি যদি রানিং হয় তাহলে ওই প্রবলেমগুলো আর আশা করি দেখাবে না। আর আইসি লাগানোর পরে সাথে সাথে আপনি কোনো মাদারবোর্ড আপনি সেটে লাগিয়ে চেক দিতে যাবেন না, একটু সময় নেবেন। এখন এই যে একটু খেয়াল করেন যে সেটটি কিন্তু আমাদের রানিং হয়ে গেল, সেটটি কিন্তু আমাদের রানিং হয়ে গেল, একটু খেয়াল করেন। আর সিপিইউ রিবলিং করার পরে একটু সময় নেয় আইসি সেট রানিং হতে। এই যে সেটটি কিন্তু আমাদের ফুল রানিং হয়ে গেল, পাসওয়ার্ডটা আমাদের জানা নেই। আশা করি এই সেটে আর ওই প্রবলেম দেখাবে না। একটা সেট পড়ে যাওয়ার পরেই যে বাতিল হয়ে যাবে এরকম কিন্তু না। আপনি ডিসপ্লে লাগিয়েছেন, তারপরে দেখেন যে না এটা কোথায় থেকে এরকম হতে পারে, আপনি সেটা সমাধান করে দেন, না হলে আপনি আরেক জায়গায় পাঠান। না যদি বলেন যে মাদারবোর্ড চেঞ্জ, মাদারবোর্ড না পাল্টালে সেটা চলবে না। এখন এই যে আমরা এখন ভালো করে একটু পরিষ্কার করে পেস্ট দিয়ে আবার সেটিং আমরা করে দেব। আইসি লাগানোর পরে মাদারবোর্ডটি ভালো করে ক্লিন করে নেবেন।